সাধারণ সম্পাদক এবং সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আমার ছোট ভাই রাহাত হোসেনকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
দোকানে দোকান নেই, দোকানে দোকান নেই।
রাহাত ভাইয়ের আগমন, রাহাত ভাইয়ের আগমন, তেলিগাতি মাঠে রাহাত ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম। এই সেটা কই, কমান্ডার কই? এটা তো কথা না। বাস, আর লাগবে না, বাস। ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার ও দেশনায়ক তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ। উক্ত অনুষ্ঠানের উপস্থিত প্রধান অতিথি আটপাড়া কেন্দুয়ার গণমানুষের নেতা, আটপাড়া কেন্দুয়ার রাখাল রাজা, আটপাড়া কেন্দুয়ার নয়নের মণি, সবার প্রিয় আলহাজ ডক্টর রফিকুল ইসলাম হিলালি ভাই। এখানে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আটপাড়া উপজেলার বানিয়াজান গ্রামের কৃতি সন্তান, সাবেক সফল চেয়ারম্যান আলহাজ মাসুম চৌধুরী, আহ্বায়ক আটপাড়া উপজেলা বিএনপি। এখানে উপস্থিত সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আটপাড়া উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক ভাই। এখানে উপস্থিত আটপাড়ার দক্ষিণ অঞ্চলের মানুষ, সবজন স্বীকৃত ভালো মানুষ, আটপাড়া উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব খসরু আহমেদ। উপস্থিত কেন্দ্র থেকে আগত আমাদের মেহমানবৃন্দ, কেন্দুয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার ছাত্র দলের ভাইয়েরা, অনেকেই আমি দেখছি পিছন দিকে আছে কেন্দুয়া উপজেলা ছাত্র দলের ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আমি আবেগ আপ্লুত, আমি বিমোহিত আপনাদের উপস্থিতি দেখে। আমার মনে হয় আমার বয়স এখন 33, 33 বছর জীবনে আমি তেলিগাতিতে এইরকম সমাবেশ দেখি নাই।
আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি, আপনারা যে সুশৃঙ্খলতা ধরে রেখেছেন তা আগামী দিনে এই ধারা অব্যাহত রাখবেন। এখন আসি ভিন্ন মতে। খুনি হাসিনা বাংলার অভিধানে, বাংলাদেশের বাংলা অভিধানে এমন কোন নিকৃষ্ট শব্দ নাই যা উনার কাছে দেওয়া যায় না। গত জুলাই আগস্টে 2000 হত্যাকাণ্ড, 4 থেকে 5 লক্ষ মানুষকে পঙ্গুত্ব দানকারী খুনি হাসিনা, যার বিচার 1000 বার ফাঁসিতে ঝুলালেও যার শান্তি হবে না। 1000 বার ফাঁসিতে ঝুলাতে হবে, 1000 বার। একবার ফাঁসি দেয় না, প্রয়োজনে বারংবার তার লাশ তুলে বারংবার ফাঁসিতে ঝুলাতে হবে। আমার চোখের সামনে আমার সহযোদ্ধা ভাইরা ছিল, হয়তো ওরা দুপুরে সারা জার্নি করে আসছে, খাইতে গেছে। এখানে অনেকেই ছিল, আমার সহযোদ্ধা রাজপথে ছিল। গত 19শে জুলাই আমার চোখের সামনে আমাকে বাঁচাতে গিয়ে আমার এক ছোট ভাই আমার চোখের সামনে 303 রাইফেল, যারা অনেকে চিনেন, যারা অনেক আইন শৃঙ্খলা বাহিনী অনেকে আছেন, 303 রাইফেল এতটুকু লম্বা পিস্তল, গুলিতে মাথা উড়ে গেছে। আমার পাঞ্জাবি খুলে তাকে কুলে নিচ্ছে, কুলে নিয়ে আমি তার মুখই চিনতে পারি না, তার গুলিতে মাথা উড়ে গেছে। তাকে নিয়ে গেল, সে ঢাকায় ডেড। আরেক ছোট ভাই সহযোদ্ধা মিল্লাত, ঢাকা কলেজের জয়েন্ট সেক্রেটারি, সে আমার এসেছে আমার সাথে। আমি প্রথম ভাবছি তার গুলি লাগছে তার বুকে, তখন যখন গেঞ্জি টানতেছিলাম, ছেঁড়া পরে দেখলাম যে তার গুলি লাগছে হলো তার এই যে বগলের পাশে, এই পাশ দিয়ে একটু ছিদ্র হয়ে ঢুকছে, কিন্তু অপর পাশে হাড় গুড় সহ সব চলে গেছে। কি নির্মম ঘটনা ঘটছে নাইটিঙ্গেল মোড়ে। নাইটিঙ্গেল মোড় যারা যারা ঢাকায় পলিটিক্স করেন তারা জানেন, নাইটিঙ্গেল মোড় থেকে শান্তিনগর মোড় রাস্তা হলো 200 মিটার। এই 200 মিটারের মধ্যে তখন যুদ্ধ চলতেছে, যুদ্ধ। আমি একটা অ্যাম্বুলেন্স পাই, অনলি আমি আমার ছোট ভাই মিল্লাতকে অ্যাম্বুলেন্সকে বললাম, ভাই আপনার যেতে হবে। বলে, ভাই আমি কি মরবো এখানে? আমি যে ভাই আপনাকে 5000 টাকা দিব। তখন আমার পকেটে 3000 টাকা ছিল। আমি বলি 5000 টাকা দিব, আপনি আমার শুধু নাইটিঙ্গেল মোড়ে অরোরা হসপিটাল আছে, একটা প্রাইভেট হসপিটাল, ওই হসপিটালে নিয়ে যান। আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তাকে প্রথমেই তাকে আইসিইউ সাপোর্ট লাগছে। এরকম অসংখ্য অসংখ্য নেতাকর্মী আহত, নিহত। আমি প্রত্যেককে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছি। কেন করেছি? কারণ আমি আহত হইনি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। আমি দীর্ঘ 3 মাস আমার পরিবারে যোগাযোগ করতে পারি নাই। আমার রেগুলার যে নাম্বার বন্ধ ছিল, টেলিকাতে অনেকে আমার যোগাযোগ করছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে। তারপর হোয়াটসঅ্যাপও আমি না বললেই নয়, এখানে সুকারির এক ছাত্রদলের আমার ছোট ভাই আছে, নাম হলো ওবায়দুল। সে দুবাই থেকে গত মাসে এসেছে, দুবাই থেকে গত মাসে এসেছে। সে আমাকে একটা বিদেশি দুবাইয়ের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে দিছে। সে এখন বাংলাদেশে আসছে, বিয়ের জন্য আসছে, বিয়ে করছে গত মাসে, আমি আসতে পারি নাই।
সে আমাকে হোয়াটসঅ্যাপে শুধু অ্যাকাউন্ট খুলে দিয়েছে বিদেশি নাম্বার দিয়ে, আমি সেই নাম্বার দিয়ে সবার সাথে যোগাযোগ করেছি। ভাই, কষ্টের কথা কি বলবো, আজকে যখন মঞ্চে শৃঙ্খলা নিয়ে ধাক্কাধাক্কি, বসা নিয়ে ধাক্কাধাক্কি, কষ্ট, আমার খুব কষ্ট লাগলে। আমার ভাইয়েরা, আমার অনুষ্ঠান, আপনাদের অনুষ্ঠান, এখানে ধাক্কাধাক্কির কিছু নাই। মনে রাখবেন, আমাদের দেশনায়ক তারেক রহমানের একটাই কথা, আগে দলের শৃঙ্খলা ফেরাও। আমি এতটা আনন্দিত হয়েছি, বিশ্বাস করবেন না, সারা বাংলাদেশে 2000-এর উপরে লোকজন বহিষ্কার হয়েছে বিভিন্ন দলীয় বিশৃঙ্খলার জন্য। আমি গর্ব করে বলতে পারি, আমার আটপাড়াতে কোনো বহিষ্কার নাই, আমার তেলিগাতিতে কোনো বহিষ্কার নাই। কেন নাই? আপনারা সুশৃঙ্খল, এটাই আমাদের অনেক গর্ব। কেন নাই? হিলালি ভাইয়ের নেতৃত্বে আটপাড়া এবং কেন্দুয়া অবিচল, এই জন্য নাই। কই, আমি তো শুনলাম না। এই যে আমার সামনে দোকান, বাবু সজল দেবনাথ আমাকে প্রতিদিন ফোন দেয়, শুধু 5ই আগস্ট না, উনি আমাকে 2 বছর ধরে প্রতিদিন ফোন দেয়, আমার স্বাস্থ্যের খোঁজ খবর নেয়। কেন নেয়? উনি জানে যে কোনোদিন বিএনপি ক্ষমতা আসলেও এই পরিবার, আমার পরিবার, আমার দল, আমার কর্মী, আমার নেতা কর্মীদের হাতে কোনোদিন তারা লাঞ্ছিত হবে না, এই বিশ্বাস সে করে কিন্তু প্রতিদিন আমাকে ফোন দেয়। কেন ফোন দেয়? আমাদের দল দ্বারা কোনোদিন লুটপাট হবে না। আমি সবাইকে, তেলিগাতি অন্তত সবাইকে ধন্যবাদ দিতে চাই, তথা আটপাড়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাইকে ধন্যবাদ দিতে চাই। আটপাড়াতে আমার জানা মতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই। আমার চোখের সামনে তেলিগাতি বাজারে আওয়ামী লীগ যে লুটপাট করেছে, তখন আমি বাড়িতে ছিলাম। আমার চোখের সামনে হক কাকার দোকান লুটপাট হয়েছে, আমরা কিন্তু কোনো মামলা করি নাই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইয়ের ওয়াইফ 2018 সালের নির্বাচনে এদিকে যাইতেছিল, আমি তাকে সংবর্ধনা দিয়েছিলাম। তেলিগাতির আওয়ামী লীগ আমার এবং আমার পরিবারের উপরে এবং নেতাকর্মীদের উপরে হামলা করেছে, এটা কিন্তু বলে ভুলি নাই আমরা। কিন্তু আমরা প্রতিহিংসা রাজনীতি করি না। আমরা কি কোনো মামলা করেছি? আমরা কাউকে হামলা করেছি? আমরা কাউকে কষ্ট দিয়েছি? কোন আওয়ামী লীগের বলতে পারবে তার উপরে হামলা হচ্ছে তেলিগাতি বাজারে বলতে পারবে? আমরা কাউরে কিছু করি নাই। কেন করি নাই? আমরা সাম্যে বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, আমরা ভালোবাসায় বিশ্বাসী। আমি সবাইকে ভালো বলবো না, এমন অনেক আওয়ামী লীগ আছে যারা আওয়ামী লীগের দূষর হয়ে এখনো কাজ করছে। সবাইকে সাবধান করে দিতে চাই, জুলাই হত্যাকাণ্ডে সহ বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বর, তিন তিনটি অবৈধ নির্বাচন এই আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীর পরোক্ষ এবং প্রত্যক্ষ মদতে হয়েছে। আপনারা ভোট চোর, আপনারা ভোট চোর, আমরা ভোট চোর নই, আপনারা ভোট চোর। আগামীতে ইলেকশন হবে, দেখবেন কেন্দ্রে আসবেন, ভোট দেবেন, ভোট হবে ফ্রি অ্যান্ড ফেয়ার। একদম আমার নেতা দেশনায়ক তারেক রহমানের বক্তব্য, ভোট হবে ফ্রি অ্যান্ড ফেয়ার। আপনারা কেন্দ্রে আসবেন, ভোট দিবেন, কোন রকমের কোনো ভোট কারচুপি হবে না। অমুকের ভোট তমুক, তমুকের ভোট তমুক, কোন রকমের কোনো ভোট নয়, ফেয়ার নির্বাচন হবে। আরো কষ্টের কথা, একটু কষ্টের স্মৃতিচারণ করি। আমার প্রধান অতিথি আমাকে যদি অনুমতি দেয় তাহলে আমি একটু একটু সময় নিব। 2018 সালে আমি রাজনীতি করি কেন্দ্রে, কেন্দ্রে রাজনীতি করি, তেলিগাতিতে মামলা হলো, মাটিকাটা প্রাইমারি স্কুল বোমা দিয়ে উড়িয়ে দিছি, এই রেড ক্রিসেন্ট হসপিটাল বোমা দিয়ে উড়িয়ে দিছি, তেলিগাতি হাই স্কুল বোমা দিয়ে উড়িয়ে দিছি। আপনারা মুসলমান, স্বাধীনতার পরে তেলিগাতিতে কোনো বোমা হামলা হয়েছে কিনা বলেন? তাহলে কিভাবে মিথ্যা মামলায় আমাদেরকে জেলে, এই যে আমার সবাই জেল পার্টনার, সামনে সবাই জেল পার্টনার আমার, আমরা এই মিথ্যে মামলায় রফিক খান সবাই জেল পার্টনার, আমরা মিথ্যা মামলায় জেল কাটছি। কেন কাটছি? তোমরা ভাবছো যে বিএনপি আর কোনোদিন ফিরে আসবে না। এভাবে আমাদের দিনের পর দিন আমাদেরকে মিথ্যা মামলা হয়রানি দিয়ে বাড়ি ঘরে আসতে দেওয়া নাই, নেতাকর্মীদেরকে বাজারে উঠতে দেওয়া নাই, কিন্তু আমরা কিন্তু তা করি নাই। দুঃখের কথা, আরো কয়েকটি কথা বলতে হবে। এই না উপজেলা বিএনপি সিনিয়র কিন্তু সবাই জানে যে আমি প্রায় 4 বছর যাবৎ পাসপোর্ট জটিলতায় আছি, পাসপোর্ট জটিলতায় আছি, পাসপোর্ট করতে পারি না। আমার নামে বিস্ফোরক মামলা 4টা, ফৌজদারি মামলা 3টা, পাসপোর্ট করতে পারি না। এই পাসপোর্টের জন্য আমি ধর্ণা দিয়েছি, রফিক ভাই জানে, সবাই জানে। আমি দিনের পর দিন কোর্টের কাছারিতে ঘুরেছি, পাসপোর্ট করতে পারি নাই। গত মাসে আমি পাসপোর্টের জন্য মানে পুনঃতদন্তের জন্য আবেদন করি, পাসপোর্টের পুনঃতদন্তের জন্য রিপোর্ট ইয়াতে আসে। এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছে, ডিএসবি অনেকেই আছে, তারা জানে। পাসপোর্টের কাগজ আসে, আমাকে ডিএসবি থেকে ফোন দেওয়া হয়, ভাই আপনার কাগজ তো আসছে। আমি বলছি কি রিপোর্ট দিবেন? ভাই যে কি বলেন, এখন কি আর আগের যুগ আছে ভাই? ভাই যে কি বলেন। আমি ডিএসবি কে ধন্যবাদ দিব, কারণ তাদের কিছু করার নাই। তাদের যে গডফাদার, তাদের যে মাতা কুলাঙ্গার শেখ হাসিনা, তাদের সেই নির্দেশ দিয়েছিল, এই জন্য আমরা করতে পারি নাই। এখন আজকের অনুষ্ঠানটা মূলত তারেক রহমানের মুক্তি। আসলে তারেক রহমানের নামে যেগুলো মিথ্যা মামলা হয়েছে, সে কয়েকটা সাধারণ মামলা, সবাই জানেন এগুলা। যে দু একটি মামলা সাজা হয়েছে, সেগুলো কিন্তু বিচারককে পিস্তল ঠেকিয়ে রায় দেওয়া হয়েছে। ইতিপূর্বে আপনারা নিউজে দেখেছেন, বিচারকের মাথায় বন্দুক ঠেকিয়ে রায় দেওয়া হয়েছে। অনতি বিলম্বে দেশনায়ক তারেক রহমান আমাদের মধ্যে ফিরে আসবে, খুব অচিরে ফিরে আসবে। সবার কাছে অনুরোধ থাকবে একটাই, বা অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ থাকবে একটাই, পতিত সরকারের মতো আচরণ করবেন না। শেখ হাসিনা দেশনায়ক তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে কিন্তু এই মামলা দিয়েছিল। সেই মামলা প্রত্যাহারের দায়িত্ব কিন্তু আপনাদের। যত তাড়াতাড়ি সম্ভব দেশনায়ক তারেক রহমানের মামলাগুলো প্রত্যাহার করেন, তাকে দেশে ফিরিয়ে আনেন। উনি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল, উনি কিন্তু একবার বলে নাই আমার মামলা বাতিল করতে হবে। উনি আইনকে মোকাবেলা করতেছে, আইনের মাধ্যমে মামলা প্রত্যাহার করেন। আর এখন এত আমি যদি বক্তৃতা দেই, দীর্ঘ 70 বছরের ইতিহাস, কষ্ট, সারাদিন রাত 12টা বাজবে, এত লম্বা বক্তৃতা দেওয়ার কিছু নাই, সবাই সবাই তো জানে। এখন শুধু শ্রদ্ধা করে স্মরণ করবো, শ্রদ্ধা করে স্মরণ করতে চাই গত জুলাই আগস্টে নিহত, আহত সকল শহীদ এবং আহতদের শ্রদ্ধা করে স্মরণ করতে চাই আমার রাজনীতির পথ চলা, যার হাতে ধরে আমার রাজনীতি, যার হাঁটি হাঁটি পায়ে পায়ে আমি চলেছি, আমার চাচা মরহুম হাফিজুর রহমান মাস্টার, তাকে সবাই চিনেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। এবং আমি একজনের নাম না বললে নয়, আপনারা জানেন আটপাড়া উপজেলা বিএনপির দীর্ঘদিনের বর্ষীয়ান নেতা মরহুম ইদ্রিস আলী মাস্টার, দীর্ঘদিন ওনার সাথে আমি থেকেছি, ময়মনসিংহ বাসায় থাকতে ওনার সাথে থাকতাম, ওনার সান্নিধ্যে থাকতাম, উনি আমার আদর করতো, আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। এবং তেলিগাতির প্রত্যেকটা এবং আটপাড়া উপজেলা বিএনপি, পাশাপাশি নেত্রকোনা, ময়মনসিংহ থেকে আমার বন্ধু বান্ধব অনেক এসেছে, আমার সহযোগিতা এসেছে, সবাইকে ধন্যবাদ। কিশোরগঞ্জ থেকে আমার এক ছোট ভাই এসেছে, সেও একটা গাড়ি বহর নিয়ে এসেছে, তাকেও ধন্যবাদ। সবাইকে আমার জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানিয়ে আজকের এই বক্তব্যের সূচনা শেষ করছি। ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। আমরা কেন্দ্রের নেতৃবৃন্দের কাছে বিশেষভাবে দুঃখিত, আপনাদেরকে আমরা সঠিকভাবে বসতে দিতে পারি না, এই জন্য আপনাদের।